আজকে আপনাদের সাথে শেয়ার করব লাউয়ের খোসা ভাজি। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি খুবই ভালো আছেন। আমার ছাদ বাগানে নিজের হাতে লাগানো লাউ গাছে লাউ হয়েছে, একদম কচি কিন্তু লাউটা। যেহেতু দুটো একদম প্রায় সমান সমান, এই জন্য একটা আজকে রান্না করবো, এই জন্য আজকে কেটে নিয়ে গেলাম। আর এই কচি লাউয়ের খোসা ভাজিটা কিন্তু ভালো টেস্ট হয়, শক্ত লাউটা কিন্তু খোসাটা মজা লাগে না। এই জন্য লাউটা কেটে এনে ধুয়ে তারপরে এটা খোসা ছাড়িয়ে নিয়েছি আর লাউটাকেও কেটে নিয়েছি। আর এই যে খোসাটা একটু মোটা করে কেটেছি, আর একটু মোটা করে কাটলে কিন্তু ভাজিটা ভালো লাগে, বেশি টেস্ট হয়। এখন চুলে একটা প্যান বসিয়ে দিয়েছি আর পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি ভাজি করার জন্য। তেলটা একটু বেশি পরিমাণে দিবেন, কারণ ভাজিতে একটু তেলটা বেশি হলে
এটা গরম হয়ে গেলে এখন পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। এখানে প্রায় পৌনে এক কাপের মতো পেঁয়াজ দিয়েছি, দুটা বড় সাইজের পেঁয়াজ কুচি করে নিয়েছি, সাথে একটু রসুন কুচি দিয়েছি। আর রসুন কুচি দিয়ে একটু ভেজে নেব হালকা। তারপর এখানে আলু কুচিটা দিয়ে দিচ্ছি। নতুন আলু দিয়ে কিন্তু লাউ
এই ভাজিটাতে ডিম অ্যাড করলে কিন্তু টেস্টটা বহুগুণ বেড়ে যায়। আপনারা চাইলে চিংড়ি মাছ দিয়ে করতে।
আলুটা দেওয়ার পর এখানে লাউর খোসাগুলো দিয়ে দিচ্ছি। সবই কিন্তু একদম চিকন করে কেটে নেওয়া হয়েছে। আর আলুর চেয়ে কিন্তু লাউর খোসাটার পরিমাণ একটু বেশি ছিল। কাঁচামরিচ দিয়েছি পাঁচ ছয়টা ফালি করে দিয়েছি, সাথে সামান্য লবণ দিয়েছি স্বাদ মতো, আর একটু সামান্য হলুদ দিয়ে নিয়েছি জাস্ট কালারের জন্য। চাইলে আপনারা হলুদটি স্কিপও করতে পারেন যদি সবুজ কালারটাই রাখতে চান। এখন ভালো করে এটাকে মিক্সড করে নাড়িয়ে চাড়িয়ে দিচ্ছি। একটু নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে দেওয়ার পর ঢেকে রান্না করবো প্রায় পাঁচ সাত মিনিটের মতো। চুলা রাসটা মিডিয়াম হিটে রেখে এটাকে ভাজতে হবে। আর একটু ঢেকে দিলে কি এটার ভিতরে এক্সট্রা যে পানি বের হবে তাতে কিন্তু আলুটা সিদ্ধ হয়ে যাবে। কিছুক্ষণ এভাবে নেড়ে চাড়ার পর ঢাকনাটা তুলে আমি আর নেড়ে চেড়ে দিচ্ছি। যেহেতু পাঁচ মিনিট পরে এটা একটু নেড়ে চেড়ে দিয়ে আবার ঢেকে দিলাম। আরও কিছুক্ষণ ঢেকে রান্না করব।
ভাজিটা কিন্তু একদম মানে হয়ে এসেছে, কিছুটা পানি এখন আছে, আর একটু একদম পানিটা শুকিয়ে যাওয়া পর্যন্ত আমি ভেজে নিব। অনেকটাই কিন্তু পানি বেরিয়েছিল আর আলু আলু আর খোসাটা সিদ্ধ হয়ে গিয়েছে। আরও কিছুক্ষণ একটু নেড়ে চেড়ে ভেজে নেব, প্রায় দশ মিনিটের মতো ভাজবো। চুলার আঁচটা অবশ্যই মিডিয়াম হিটে, যেহেতু এটা প্রায় সিদ্ধ হয়ে গেছে।
কিছুক্ষণ এটাকে ভাজলে কিন্তু একদম পানিটা টেনে যাবে। আর এই আলুর এটা কিন্তু একটু দাগ দাগ হলে মানে একটু কালার করে ভাজলে কিন্তু আরও টেস্টটা ভালো হয়। আর আমি আজকে আসলে অতটা একটু হালকা ভিজা ভিজা রাখবো, যেহেতু ডিম দিয়ে এটা ভাজি করব, এই জন্য আমি মাঝখান থেকে এগুলো সরিয়ে মাঝে ডিমটা ভেঙে দিয়ে দিচ্ছি। আর এটার সাথে কিন্তু পর্যাপ্ত তেল আছে, এই জন্য আমি এক্সট্রা তেলটা দিলাম না, কারণ ডিমটা এটার সাথে মেশানো হয়ে গেলে কিন্তু ভাজা হয়ে যাবে। আর এখন কিন্তু আমি কোনো ধরনের লবণ ইউজ করছি না, কারণ ভাজিটার সাথে পর্যাপ্ত লবণ দেওয়া আছে। এই জন্য শুধু ডিমটা দিয়ে আমি নাড়িয়ে চেড়ে মিশিয়ে নেব।
এভাবে যারা কখনো না খেয়েছেন খেয়ে দেখবেন, আশা করি ভালো লাগবে। আমার কাছে খুবই ভালো লেগেছে। আমি আসলে এই ধরনের ভাজিটা লাউ আর লাউয়ের সাথে যে লাউয়ের খোসা, বিশেষ করে আলু, নতুন আলু দিয়ে আমার কাছে সবসময় ভালো লাগে। কিন্তু আজকে আমি এই ডিমটি অ্যাড করে নিলাম। আর এটা ফার্স্ট টাইমে করছি, তবে খেয়েও দেখেছিলাম, জাস্ট অনেক মজাই হয়েছে খাবারটা। গরম ভাতের সাথে সত্যি অনেক লোভনীয় আর অনেক সিম্পল একটা খাবার, খুব সহজেই এটা করা যায়। ধনিয়া পাতা সামান্য দিয়ে একটু নেড়ে চেড়ে এটা তুলে নিব, চুলাটা অফ করে দিব। আপনারাও ট্রাই করবেন, আশা করি ভালো লাগবে। একটা কিন্তু ফেলনা ফেলানো জিনিস দিয়ে কিন্তু মজার একটা খাবার। যারা জানেন না তারা দেখে অবশ্যই শিখে নেবেন। আজকের মতো এই পর্যন্তই, ধন্যবাদ।